সাথে আছি আমি জুয়েল। তো এই শেষ বিকালবেলা আপনাদের ছোট্ট একটা লাইভের মাধ্যমে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে, যারা ট্রাক্টর সংশ্লিষ্ট আছেন, যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন অনলাইনে, বিশেষত যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন, বিশেষত ফেসবুক, ইউটিউবে, তো সেই সকল ভাইদের কাছে আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন আপডেট তুলে দিতে, বিশেষত কম দামে নতুন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর এবং ট্রাক্টর যন্ত্রাংশ তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় আমরা আপনাদের ইতিপূর্বে Mahindra Arjun Novo six zero five গাড়ি দিয়েছিলাম, আপনারা জানেন। এবং তার পাশাপাশি এখন যে সিজন চলতেছে, তো এই সময়ে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের সবচাইতে অতি প্রয়োজনীয় যে জিনিসটা ট্রাক্টরের রোটাভেটার ফালা, তো আমরা এই রোটাভেটার ফালাতেও মূল্য ছাড় দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ফালা আমরা কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট বিশেষত ড্রাইভার ভাইদের হাতে তুলে দিতে সক্ষম হয়েছি। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি যে আমরা যে সুযোগটাই পাই, যখন যে সুযোগটাই আমরা পাই, সেই সুযোগটা যেন সবাই নিতে পারে এবং সবার কাছ পর্যন্ত পৌঁছায়। তো এই কারণে আমরা ডিসিশন নিয়েছি যে আমরা আমাদের যে কম দামে মেটাল প্লাস ফালা, যেটা সাতশো বিশ গ্রাম ওয়েটের মেটাল প্লাস ফালা অরিজিনাল, তো এই ফালা রোটাভেটারের এই ফালাটা এবং নতুন এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি, ইউজ গাড়ি এবং আনইউজ গাড়িগুলো কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দেওয়ার জন্য তো আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি। এবং আপনারা জানেন যে পিছনেই দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন নব গাড়িগুলো রাখা আছে। তো এই গাড়িগুলো হচ্ছে আপনার টোটালি আনইউজ গাড়ি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে, আমার পিছনেই রাখা গাড়িগুলো Mahindra Arjun Novo six zero five গাড়িগুলো সম্পূর্ণ আনইউজ। গাড়িগুলো জাস্ট কিনে আমরা ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি এবং এর পাশাপাশি আরও কিছু গাড়ি আছে, ইউজ গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। তো এই গাড়িগুলো আমরা ঈদ উপলক্ষে ছাড় দিয়েছিলাম। ঈদের আগে আলহামদুলিল্লাহ অনেক গাড়ি পৌঁছে গেছে। অনেক ভাইরা বলেছে যে ভাই ঈদের সময় খুব চাপে ছিলাম, ইচ্ছা থাকা সত্ত্বেও গাড়ি নিতে পারিনি, তো আমাদের জন্য কিছু করেন। তো আমরা চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়েছি যে আসলে আমরা ঈদের আগে যে দামেই গাড়ি দিয়েছি সেই দামেই গাড়ি দিব। তো যারা এখনো মানে একটা গাড়ি নিতে চাচ্ছিলেন কিন্তু নিতে পারেননি বা ইচ্ছা পোষণ করে আছেন, আর তারা সরাসরি চলে আসবেন। আর সরাসরি এসে প্রথমেই একটা জিনিস করবেন, আমি প্রায় ভিডিওতে যেটা বলি বা লাইভের মাধ্যমে বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা আছেন কাছের হোক দূরের হোক, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর চাঁচড়া বাজার মোড় যশোর। এবং আসার পরে প্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আমরা ভিডিওতে যেগুলো বলি যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ গাড়ি, টোটালি আনইউজ গাড়ি, এই যে বিভিন্ন কথাগুলো আমরা বলি, এই কথাগুলো আগে যাচাই বাছাই করে দেখবেন যে আসলে এই কথাগুলো সত্য না মিথ্যা। যদি দেখেন যে আসলে আমরা ভিডিওতে যেগুলো বলেছি বাস্তবতার সাথে এগুলোর কোনো মিল নেই, তাইলে গাড়ি নেওয়া তো দূরে থাক, গাড়ি আর দেখারও প্রয়োজন নেই, দামাদামির প্রশ্নই আসে না, চলে যাবেন সোজা।
আর যদি দেখেন যে না, আমরা ভিডিওতে যেগুলো বলেছি এই কথাগুলো সত্য বা বাস্তবতার সাথে মিল আছে এবং গাড়িও আপনারা সেরকম পেয়েছেন বা আপনাদের পছন্দ, তো তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড গাড়িতে অবশ্যই দামাদামির সুযোগ আছে। আর নতুন গাড়িতে আমরা যে মূল্য ছাড়ে কম দামে গাড়ি দিচ্ছি, এরপরেও একটা সম্মানই আমরা রাখি। আপনারা জানেন ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে গেছে তাদের সাথে কথা বললে জানতে পারবেন যে আমরা আমাদের নির্ধারিত মূল্যের পরেও একটা সম্মানই তাদের জন্য রাখি সবসময়। তো যারা এই নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তারা সরাসরি চলে আসবেন। তো মোটামুটি আমাদের লাস্ট দুই সপ্তাহে অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে। প্রচণ্ড ব্যস্ততার কারণে আমরা আসলে সবগুলো ভিডিও দিতে পারিনি। এর মধ্যে আমাদের সোনালিকা গাড়িগুলো বিক্রি হয়ে গেছে, গতকালকেও রোটাভেটার বিক্রি হয়েছে, হাল রোটাভেটার গাড়ি দিয়ে অনেকগুলো ডেলিভারি চলে গেছে এর ভিতরে। কিন্তু ব্যস্ততার কারণে এবং প্রচণ্ড তাপদাহ তীব্রতার কারণে আমরা সবগুলো গাড়ির ভিডিও বিক্রির ভিডিও আপলোড দিতে পারিনি। তো চেষ্টা করি মাঝে মাঝে যতটুকু সময় পাই, এই যে এখন একটু শেষ বিকালবেলা সন্ধ্যা আগত প্রায়, তো এই সময় একটু নিরিবিলি সময়, যদিও এখন দোকানে কাস্টমার আছে, তারপরেও চিন্তা করলাম যে ভাইদের একটু দেখাই। আর অল্প কয়েকটা গাড়ি আছে পিছনে, পিছনে আর মাত্র অল্প কয়েকটা গাড়ি আছে। এই গাড়িগুলো টোটালি আনইউজ গাড়ি এবং সামনের দিকে আপনার ইউজ গাড়িগুলো রাখা। এটা হচ্ছে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টোটালি ইউজ গাড়ি এবং এই গাড়িটা আপনার এই গাড়িটা আপনার হচ্ছে মানে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ট্রলিতে চলা গাড়ি, চাষে ব্যবহৃত হয়নি একটা সেকেন্ডের জন্য। এবং আমি নিজে যে বসে আছি যে গাড়িটার উপরে, এটাও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান কম দামে, তারা সরাসরি যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন বা দূরের ভাইরা আছেন, সরাসরি আসতে পারেন না, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো চলেন আমি একটু একবারে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করি, একসাথে সবগুলো গাড়ি একটু দেখানোর চেষ্টা করি। এটাও সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার খুবই ভালো কন্ডিশনের। এই গাড়িটা আপনার দুই হাজার একুশের টেমপ্লেট, বাইশে মার্কেটে আসা এবং মাত্র ছাব্বিশশো ঘন্টা চলা। দেখতে পাচ্ছেন গাড়ির সামনের সবগুলো বিটি আছে, গাড়ির কালার মোটামুটি অরিজিন কালার এবং গাড়িতে টোটালি কোথাও কোনো খোলাখুলি পড়েনি, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো। এছাড়া গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাচ প্লেট কোনো নাটে একটা রেঞ্চের ক্লাচ পর্যন্ত দেখাতে পারবেন না। তো গাড়ির টায়ারের বিটগুলো মোটামুটি হাফ বিট আছে, খুবই ভালো কন্ডিশনের আছে গাড়িটি। যারা গাড়িটা নেবেন আর সরাসরি নিয়ে গিয়ে চাষে হোক ট্রলিতে হোক ব্যবহার করতে পারবেন, দশ টাকারও কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। তো এর পাশাপাশি আরও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে সামনের দিকে, এটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই গাড়িটা সম্পূর্ণ আপনার ট্রলিতে চলা, কখনো এক সেকেন্ডের জন্য চাষে ব্যবহৃত হয়নি। এই গাড়িটাও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। আপনারা জানেন যে আমরা শুধুমাত্র কথার কথা বলি তা না, যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে। যশোর ট্রাক্টরের যারা অডিয়েন্স আছে, যারা ক্রেতা আছে, ট্রাক্টর সংশ্লিষ্ট আছে, ড্রাইভার ভাইরা আছে, তাদের হাতে আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি তুলে দিতে, একটা রানিং গাড়ি তুলে দিতে, যেন সেকেন্ড হ্যান্ড হোক আর নতুন হোক, যেন গাড়িটা নিয়ে যাওয়ার পরে তারা সরাসরি চাষে, ট্রলিতে, হালে যেখানে হোক ব্যবহার করতে পারে, দশটা টাকা খরচেরও প্রয়োজন না পড়ে। কারণ এক একটা মানুষ যখন একটা নতুন কিছু নিয়ে যায়, দামি কোনো কিছু কিনে নিয়ে যায়, আসলে সে একটা স্বপ্ন সাথে করে নিয়ে যায়। তো যশোর ট্রাক্টর চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের ওই স্বপ্নটা যেন ভঙ্গ না হয়। তো এর পাশাপাশি আরও যদি গাড়ি দেখায়, স্বরাজ এইট ডাবল ফাইভের যে গাড়িটা, এটা ইতিপূর্বে আপনারা দেখেছেন, সম্পূর্ণ রানিং গাড়ি, পাওয়ার স্টিয়ারিং এর এবং মানে অবিশ্বাস্য কম দামের গাড়ি যদি বলি সেটা হচ্ছে এটা স্বরাজ এইট ডাবল ফাইভের গাড়ি। এর পাশাপাশি যদি দেখানোর চেষ্টা করি আমি, অসংখ্য Mahindra Arjun Novo six zero five গাড়ি রাখা। তো যারা Mahindra Arjun Novo six zero five গাড়ি নিতে চান সেকেন্ড হ্যান্ড নতুন, তারা সরাসরি চলে আসবেন। দূরের ভাইদের জন্য, ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। তো যাই হোক, দেখা হবে দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আরো একবার যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ।